নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে। বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, নতুন নতুন পর্বে নতুন নতুন কিছু আমি আমার নতুন বন্ধুদের জন্য জ্ঞাপন করার চেষ্টা করি, কিন্তু আজ যে কন্টেন্ট, আজকে যে তথ্য নিয়ে আলোচনা করব, আমি জোর দিয়ে বলতে পারি আজকের তথ্য কিন্তু আমার নতুন বন্ধুদের জন্য শুধু নয়, সর্বাগ্রে সকলের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আমরা যে কর্ম করে থাকি, প্রতিনিয়ত যাজনিক যে কর্ম করে চলেছি, যাজনিক কর্মের মধ্যে কিন্তু এক বিশেষ জিনিস পড়ে, সেটা হলো তিলক ধারণ। এই তিলক ধারণ কোন আঙুলে কখন করতে হয় বা কোন আঙুল কেন আমরা ব্যবহার করি, এটা জানা কিন্তু অত্যন্ত আবশ্যক। তাই আজকের আলোচ্য বিষয় তিলক ধারণে অঙ্গুলির গুরুত্ব। অর্থাৎ তিলক ধারণ কোন আঙ্গুলে কখন আমরা করব, কেন কোন আঙ্গুলে কি কারণে করে থাকি, সেইটা জানাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবশ্যক। আমরা জানি তার মধ্যে আমাদেরকে প্রথম যেটা জানতে হবে, অঙ্গুলির গুরুত্ব জানতে গেলে কোন আঙুলে কখন আমরা কি কর্ম করব, কেন করব সেটা জানতে গেলে তাহলে কিন্তু প্রথম আমাদের এই পাঁচটা আঙুলের নাম আগে জানতে হবে। বৃদ্ধ অঙ্গুষ্ঠ, বৃদ্ধাঙ্গুষ্ঠকে অঙ্গুষ্ঠ বলা হয়। তর্জনী আমরা জানি এটি তর্জনী, এটি মধ্যমা। তারপর অনামিকা, এই যে অনামিকা, কনিষ্ঠা। এর মধ্যে চার আঙুলের কিন্তু গুরুত্ব অপরিসীম। আমরা কখন কোন আঙুলে করব, কেন করব, তর্জনীর এই তর্জনীতে যদি তিলক দিয়ে থাকি, কেন দিলাম? মধ্যমায় দিলাম, কেন দিলাম? অনামিকায় দিলাম, কেন দিলাম? অঙ্গুষ্ঠ অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠে দিলাম, কেন দিলাম? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমার নূতন বন্ধু এবং সকল বন্ধুদের জন্য, শুধুমাত্র পূজারী বন্ধু নয়, পূজারী বন্ধু ব্যতীত সকলের জন্য জানা অত্যন্ত আবশ্যক এই বিষয়টি। বৃদ্ধাঙ্গুষ্ঠে যখন আমি কখনো কাউকে তিলক দেব, তিলক ধারণ করাবো, অর্থাৎ এইভাবে যে আমরা তিলক দিয়ে থাকি, রাজ তিলক যখন দেওয়া হয়, সেক্ষেত্রে এর কারণ কি? এই কারণ, এই হাতে আমরা অর্থাৎ অঙ্গুষ্ঠ দ্বারা যে তিলক ধারণ করে থাকি, অঙ্গুষ্ঠ দ্বারা তিলক ধারণ করার সময় আমাদের যে মস্তকে দিলাম তার জন্য কি কামনা আমি রাখলাম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি যে তথ্য আজ তুলে ধরছি আমার নূতন পূজারী বন্ধুদের জন্য, সেটি কিন্তু আহ্নিক শ্রী শ্যামাচরণ কবিরত্ন বিদ্যাবারিধি মহাশয়ের পুস্তক থেকে। তিলকে অঙ্গুলির নিয়ম। অঙ্গুষ্ঠ দ্বারা যখন আমরা কখনো তিলক ধারণ করে থাকি, তখন যে কামনা আমাদের মধ্যে থাকে, পুষ্টি প্রদান, এই অঙ্গুষ্ঠ মাধ্যমে যখন আমরা কারোর তিলক ধারণ করাচ্ছি, সে যেন পুষ্টি বর্ধন করে থাকে, তার পুষ্টি বর্ধনের নিমিত্তেই কিন্তু আমরা পুষ্টি প্রদা অর্থাৎ পুষ্টি বর্ধনের নিমিত্তেই কিন্তু আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে তিলক ধারণ করাই। তর্জনী, তর্জনীতে মুক্তিদায়িনী অর্থাৎ মুক্তি প্রদান, সে যদি কোনরূপ কোনো কর্মের মাধ্যমে, দুষ্কর্মের মাধ্যমে বা কোনো কিছুতে যদি জরা ব্যাধির মধ্যে থেকে থাকে, তার ব্যাধি মুক্তি প্রদায়িনী, মুক্তি প্রদান করার নিমিত্তে কিন্তু আমরা তর্জনীকে ব্যবহার করে থাকি। মুক্তি দায়িনী, মুক্তি দাও, মুক্তি দায়িনী, মুক্তি দানের নিমিত্তেই কিন্তু তর্জনীকে আমরা ব্যবহার করি। মুক্তিদান।
অনামিকাকে ব্যবহার করে থাকি অর্থ প্রদানের নিমিত্তেই। অনামিকা অর্থ প্রদান, সে যেন অর্থ বর্ধন করতে পারে, সেই কারণের জন্য আমরা অনামিকায় দিয়ে থাকি অর্থপ্রদান। আর আমরা মধ্যমায় যখন দিয়ে থাকি আয়ুষ করি, সে যেন আয়ু বর্ধিত হয়ে থাকে, তার যেন আয়ু বর্ধন হয়। তাই আমরা আয়ু বর্ধনের নিমিত্তে আমরা মধ্যমায় তিলক ধারণ করি। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা আঙুলেরও গুরুত্ব রয়েছে এই তিলক ধারণ করার সময়কালে। তাই আমি মনে করি আমার প্রত্যেক বন্ধুর জন্য খুব ছোট্ট এক সূত্র আমি দিয়ে দিচ্ছি, যাতে তারা মনে রাখতে পারে এই চারটি আঙুলের গুরুত্ব, আয়ু প্রদান, চারটি আঙুলের গুরুত্ব তিলক ধারণকারীর, যাতে তারা মনে রাখতে পারে। তাই প্রথম আমি বলবো বৃদ্ধাঙ্গুষ্ঠ পুষ্টি, অঙ্গুষ্ঠ পুষ্টিপ্রদা, পুষ্টি অঙ্গুষ্ঠে পুষ্টি, তর্জনীতে মুক্তি, মধ্যমায় আয়ু, অনামিকায় অর্থ। যদি আমরা চারটে জিনিস মনে রাখতে পারি, এক্ষেত্রে কিন্তু কনিষ্ঠের কোনো ভূমিকা পাইনি আমি পুস্তক ধরে, তাই কনিষ্ঠ নিয়ে আমি কোনো কিছু মন্তব্য করতে পারছি না। কিন্তু এই চার আঙুলের গুরুত্ব অপরিসীম। তাই আমি ছোট সূত্রে বলছি, এখানে পুষ্টি, মুক্তি, আয়ু, অর্থ। পুষ্টি, মুক্তি, আয়ু, অর্থ। পুষ্টি, পুষ্টি, মুক্তি, আয়ু, পুষ্টি, পুষ্টি, মুক্তি, আয়ু, অর্থ। পুষ্টি, মুক্তি, আয়ু, অর্থ। পুষ্টি, মুক্তি, আয়ু, অর্থ। এই চারটে জিনিস যদি আমি মনে রাখতে পারি, পুষ্টি, মুক্তি, আয়ু, অর্থ।
বৃদ্ধাঙ্গুষ্ঠে পুষ্টি, পুষ্টি প্রদান, তর্জনীতে মুক্তি, আয়ু মধ্যময়, অনামিকায় অর্থ। আজকের এই ছোট্ট সূত্র আমি মনে করি আমার নূতন পূজারী বন্ধুদের প্রত্যেকের খুব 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 কাজে লাগবে। আপনারা যেমন যেমন আমাকে সহযোগিতা করছেন, আমাদের টিমকে সহযোগিতা করছেন, আগামী দিন আশা রাখি আপনারা আরও আরও সহযোগিতা করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন এই চ্যানেলে নিত্য নতুন কন্টেন্ট দিয়ে সহযোগিতা করবার জন্য। তাই বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।